চকরিয়া পৌরশহরের প্রাণকেন্দ্রে পুরাতন বাস স্ট্যান্ডের অপোজিটে ট্রমা সেন্টারের নিচতলায় জেলার অন্যতম সকলের সুপরিচিত অভিজাত হোটেল ইনানী রিসোর্টের নিজস্ব প্রক্রিয়াজাতকরণ, গুণগতমান খাবারের নিশ্চয়তা নিয়ে আবার যাত্রা শুরু করেছে ইনানী ফুড শাখা। 1 আগস্ট শুক্রবার বিকেল 3টায় ফিতা কেটে শুভ উদ্বোধন করেন এই প্রতিষ্ঠানটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিরিঙ্গা জুমা মসজিদের সম্মানিত খতিব মাওলানা কফিল উদ্দিন সাহেব। পরে মিলাদ ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়। ইনানী ফুডের খাবারের গুণগত মানের বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী প্রতিষ্ঠিত ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, ইনানী ফুড কক্সবাজার জেলায় দীর্ঘ বহু বছর ধরে সুনামের সঙ্গে মানসম্মত খাবার নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। তাছাড়া ইনানী ফুড জেলার পুরনো একটি ব্র্যান্ড হওয়ায় সবসময় তাদের খাবারের গুণগত মান ধরে রেখেছে। তিনি আরও জানান, ইনানী রিসোর্টের নিজস্ব কারখানায় তৈরি দৈনন্দিন তরতাজা খাবারের বিপুল সমাহার থাকবে এখানে, যেমন সকল ধরনের মিষ্টি, সন্দেশ, burger, pizza, roll, fast food item সহ বেকারি সহ বাহারি সব খাবারের বিপুল সমাহার।
কোম্পানির সেই মানগুলা ভালো রাখতেছি, দামের মধ্যে কম রাখতেছি। বিভিন্ন আমাদের এই চকরিয়াতে অনেক শোরুম আছে, তাদের চেয়ে আমাদের ওখানে 20-30 টাকা করে আমরা প্রতি কেজিতে মিষ্টিতে দাম কমায় রাখছি। যেহেতু আমরা এখানে আছে, আমাদের খরচ কম আছে, আমরা চাচ্ছি যে মানুষদেরকে একটু কম, মান ভালো, দাম কম, দাম কম খাওয়াইতে চাই। আমাদের আইটেম মিষ্টি আইটেম, বেকারি আইটেম, তারপরে ফাস্ট ফুড আইটেম, এগুলো নিয়ে আমরা শুরু করি। আমরা ইনানী রিসোর্টের একটা অঙ্গ প্রতিষ্ঠান ইনানী ফুড। আমরা অনেকদিন ধরে চেষ্টা করে আসতেছি, এখানে দেখতেছি বিভিন্ন জেলার ফুড এবং বিভিন্ন কোম্পানির শোরুম আমাদের কক্সবাজার জেলায় হচ্ছে, কিন্তু আমাদের কক্সবাজার জেলায় এই ধরনের কোনো কোম্পানি নাই এবং ব্র্যান্ড নাই। আমি চিন্তা করলাম যে একটা আমাদের কক্সবাজার জেলার একটা ব্র্যান্ড করা জরুরি মনে করছি। তাই আমি সর্বপ্রথম এই শোরুম নিয়ে, চকরিয়া ইনানী ফুডের শোরুম নিয়ে আমি যাত্রা শুরু করছি। আল্লাহর রহমতে আস্তে আস্তে আমরা কক্সবাজার জেলায় ভিত্তিক গতিতে উপজেলায়, জেলায়, গ্রামগঞ্জে আমরা ইনশাল্লাহ সেবা দিয়ে যাব বলে আমরা আশা করছি।
ছবিউল করিম সবুজ, Chakaria Express news desk.